আমরা এখন আছি নার্সারির ভিতরে, সাপ বাজারে। অনেকগুলা গাছের বাগান এখানে। কি অবস্থা ভাই, কাজ চলের কেন? যে কোনো গাছ পাওয়া যাবে এখানে। গাছের বাগান, বিশাল এক বাগান। আম গাছ, কাঁঠাল গাছ, সব ধরনের গাছ পাওয়া যায় এখানে। লেচু গাছ, বড়ই গাছ, কমলা গাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা একটা খামারে আসছি, গাছের খামারে। দেখেন খামারের আম গাছের কোয়ালিটিগুলা। একটু পরিদর্শনে আসছি, আবার বন্ধু হিসেবে গাছ কেনার জন্য আসছে। সে এখন আফ্রিকা থেকে আসি এখন গাছের বাগান করবে চিন্তা ভাবনা করতেছে। এ চাচা থেকে নিতেছি, চাচারে সোজা সোজাগুলা বের করতে বলতেছে। এ হলো ইউসুফ,
ঠিক আছে, এটা ঠিক আছে কাকা, এটা দেন, অসুবিধা নেই।
এই হলো বাগানের ভিউটা। বিশাল আকার একটা বাগান, মোটামুটি অনেক গাছ। এখনো বর্ষার কারণে বাগানটা এখনো আবার নতুন করে সাজায় উঠায় নাই, ইনশাল্লাহ সামনের দিকে উঠাবে। এখানে সুপারি গাছ, কলম্বো গাছ, আম গাছ, অনেক গাছই আছে। সাপ বাজারে যে দোকানটা আছে ও দোকানের মালিকের বাগান, অনেক সুন্দর বাগান। কারো কোনো কিছু লাগলে চলে আসি।